গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানবো ভিপির নিয়ম। কারোর নিকট কোনো বস্তু ডাকে পাঠিয়ে যদি তার মূল্য উসুল করে নিতে চাও, তবে পার্সেল, প্যাকেট বা পত্রের উপর প্রাপকের ঠিকানা লিখে পরে প্রেরিত দ্রব্যের মূল্য যথা ভিপি মূল্য একশো টাকা এরূপ লিখে সাথে আনা ভিপি মানি অর্ডার ফর্ম পূরণ করে পার্সেলের সাথে দিয়ে দাও। এটা রেজিস্ট্রি করা অবশ্য কর্তব্য। এজন্য মাসুলের এজন্য মাসুলের টিকিট যত মূল্যের হবে তার অতিরিক্ত টিকিট লাগাতে হবে। পোস্ট অফিস থেকে তুমি একটা রসিদ পাবে, তা যত্ন করে রাখবে। প্রাপক থেকে তোমার প্রাপ্য টাকা উসুল হয়ে তোমার নিকট পৌঁছাবে। এক হাজার টাকার অতিরিক্ত ভিপি হতে পারে না। সরকারি ভিপি ছাড়া সাধারণত ভিপি পয়সার ভগ্নাংশে হয় না। প্রাপক যদি ভিপি রাখতে অসম্মত হয় তবে প্রেরকের নিকট তা ফেরত দেওয়া হবে। মূল্য তলব করা ভিপির বীমা করা যায়। ভিপির টাকা যদি এক মাসের মধ্যে উসুল হয়ে না আসে তবে সংশ্লিষ্ট পোস্টমাস্টারকে লিখতে হবে। সম্মানিত গাইজ, আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।